আসসালামু আলাইকুম। আমাদের ঈদ শেষেও শেষ হচ্ছে না। আজকে আমাদের বাসায় সব এসেছিলো আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরা। তো শুভ্র ভাই, মনির ভাই, চন ভাই, অনু ভাই সবাই আসছিল তার ফ্যামিলি নিয়ে। তো বাচ্চারাও যখন এক হয় তখন ওরাও খুব মজা করে। এখানে মেহেন্দি লাগাচ্ছে ওরা হাতে, খুব মজা করতেছে। আমিও একা একা যেহেতু রান্না বান্না নিয়ে খুব ব্যস্ত আছি, সময় দিতে পারতেছি না ওদেরকে। তো ওদেরকে একটু welcome drinks খাই রাতের খাবার রেডি করলাম। তাড়াহুড়া করেই সব কিছু রেডি করেছি, তাড়াহুড়া করেই যা পেরেছি রান্না করেছি। যাই হোক, এরপরে হচ্ছে আগে প্রথমে বড়রা খেতে বসলো। আজকে গরুর মাংস রান্না করেছিলাম, তারপরে হচ্ছে কাবাব বানিয়েছিলাম, কেশনাট সালাদ, চিকেন চিলি, এই আর কি, ভেজিটেবল। এরপরে হচ্ছে অনু ভাই একটা কেক এনেছিল, তো আমরা সবাই মিলে, বাচ্চারা সবাই মিলে কেকটা কাটলো, সবাই খুব মজা করলো। কেকটা অনেক মজা ছিল। সুমিস হট কেকের এই কেকটা আমাদেরও খুব ভাল লাগে, খুব মজা কেকটা। তো কেক খাওয়া দাওয়া শেষ করে রাত্রেও প্রায় সাড়ে বারো বারোটা বাজতে গেছে। সবাই এখন যে যার বাসায় চলে যাবে। সারা দিনটা বাচ্চাদের খুব ভালো কেটেছে। অনেক দিন পর বাচ্চারা যখন এক হয় ওরা খুবই মজা করে, ওরা খুব এনজয় করে। আসলে বাচ্চাদের জন্যই আমাদের সব গেট টুগেদার। যাই হোক, ভালো লাগছে সবাই আমার বাসায় আসছেন, সময় দিচ্ছেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কারোর বাসায়। ঈদের এই দাওয়াত চলতেই থাকবে। এখন প্রায় একটা বাজে, ওরা সবাই চলে যাচ্ছে। সবাই চলে গেলে এরপরে আবার আমার বাসার সব গোছগাছ করতে হবে, কাজ করতে হবে। সারাদিন আসলে অনেক টায়ার্ড ছিলাম। ধন্যবাদ সবাইকে আমার বাসায় আসার জন্য।